রাফি ভাই, আজকের অনুষ্ঠানে উপস্থিত মৌলভীবাজার সদর উপজেলা শাখার দায়িত্বশীল আহমদ জিসান ভাই, এছাড়াও আমার সামনে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ। আসলে আজকে যে অনুষ্ঠান, আমরা সবাই খুশি না বেজার? খুশি না বেজার? আসলে আজকে একটা ব্যতিক্রম অনুষ্ঠান। আমরা যারা, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বক্তব্য দেওয়ার যোগ্য নয়, আমি বক্তব্য দিতেও পারি না। তারপরও আজকের অনুষ্ঠান কিন্তু বক্তব্য দেওয়া বা আলোচনার অনুষ্ঠান নয়, জাস্ট অনুষ্ঠানের ফর্মালিটি বা সুন্দরের জন্য স্বল্প পরিসরে আলোচনা হবে। আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। তারপর পরই আমাদের শিল্পীবৃন্দ নাশিদ পরিবেশন করবেন, কেরাত পরিবেশন করবেন। দেখবেন আমাদের যে ইমানের যে জঙ্গার আছে, আমাদের ইমান আরো তাজা হবে এই গজলের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, নাশিদের মাধ্যমে। আসল প্রোগ্রামটা কিন্তু সেটা, জাস্ট অনুষ্ঠানের ফর্মালিটির জন্য আমরা কিছু কথা এখানে অতিথিবৃন্দ বলবেন, আপনারা একটু সময় ধৈর্য সহকারে বসবেন। আমি আশা করব আপনারা যারা পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়নের সর্বস্তরের জনতা যারা এখনো বাজারে আছেন, নতুন ব্রিজে আছেন, আমি আশা করব আজকে এই মহতী অনুষ্ঠান আপনারা মিস করবেন না। এরকম অনুষ্ঠান সব সময় আয়োজন করা পরিবেশ পরিস্থিতি হয় না। আজকে যারা আয়োজন করেছেন আমি প্রথমে ধন্যবাদ জানাই পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়ন শাখার সম্মানিত প্রিয় সহযোদ্ধা দায়িত্বশীল ভাইদেরকে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি তাদেরকে আন্তরিক মুবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে এই ক্লান্তি লগ্নে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে দেশের অবস্থা কি, বর্তমানে আমাদের ইসলামটা, ইসলাম অর্থাৎ আমরা মুসলমানরা কোথায় আছি, সব কিছু মিলে আমরা ক্লান্তি লগ্নে আছি। আজকাল মানুষ মানুষ ভাইরালের যুগে, ভাইরালের ভক্ত বেশি। আজকাল সংস্কৃতি, ইসলামী সংস্কৃতির পক্ষে মানুষ কম, ইসলামী সংস্কৃতি ছেড়ে মানুষ এখন ভাইরাল, অর্থাৎ সবাই ভাইরাল হওয়ার ধান্দায়, সবাই ইন্টারনেট মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ মাঠ পর্যায়ে কাজ করতে চায় না, সবাই ভাইরালের ধান্দায়, কিভাবে একটা ভিডিও করবে, কিভাবে ভাইরাল হবে, কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হবে, এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু আগেকার এক যুগ ছিল, তখন মোবাইলের ওয়াজ শুনে, মোবাইলের গজল শুনে অনেক হেদায়ত হয়েছে, কিন্তু এখন আর মোবাইলে হেদায়ত হয় না, মোবাইলের সব ধ্বংস করে দিচ্ছে, মোবাইলের টোটাল ধ্বংসের পথে। আজকের নতুন যে জেনারেশন, এরা কি জানবে? আজকে নতুন জেনারেশন যারা আছে তারা ফাতেহা ইয়াজদাম চিনে না। আমি গতদিন এখানে একজন বললো আমাকে, ভাই ফাতিহা ইসলাম কি? আপনি তো মাদ্রাসায় কিছুটা হইলেও লেখাপড়া করতেন, আমার ফাতিহা ইয়াজদাম একটু বুঝাইয়া দেন। এগুলো চিনে না যে হযরত আব্দুল কাদের জিলানী খেয়ে শুধু শুনছে বড় পীর, কিন্তু উনার যে ওয়াফাত দিবস এটা পর্যন্ত জানে না, অবাকের বিষয়। সেও একটা ছাত্র, কিন্তু ফাতিহা ইসলাম চিনে না, ঈদে মিলাদুন্নবীর অর্থটা কি এটাও জানে না। কিছু মানুষ ঈদে মিলাদুন্নবীর অপেক্ষা করে এগুলা শুনে এগুলার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তাদেরকে মেসেজ দেওয়ার জন্য আমাদের আজকের এই আয়োজন, যে ঈদে মিলাদুন্নবী কি, ঈদে মিলাদুন্নবী মানে গান বাজনা ফুল দিয়ে সাজানো এগুলো না। ঈদে মিলাদুন্নবী হচ্ছে নাতের মাহফিল, কুরআন তিলাওয়াতের মাহফিল। আজকে আশুরা সম্পর্কে জানে না, কারবালার ইতিহাস জানে না, সবাই শুধু ভাইরাল নিয়ে ব্যস্ত। মোবাইলের মধ্যে কিভাবে ভিডিও দেখবে, কিভাবে কোন ভাইরাল হুজুর কোথায় আসছেন এখানে যাবে, কিন্তু নিজের এলাকায় মাহফিল হয়, নিজের এলাকায় আলিম উলামা আসেন, বিখ্যাত আলিম উলামা আসেন, এখানে যাইতে মন চায় না, ভাইরালের মন চায়। অমুক হুজুর কোথায় আসবেন, অমুক ভাইরাল হুজুর কোথায় আসবেন, এখানে যাইতে মন চায়। আমি আর লম্বা করবো না, এখানে আমাদের অতিথিবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। আমি দয়া করে সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যতক্ষণ মাহফিলে থাকবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবেন। ইনশাল্লাহ আমাদের শিল্পীবৃন্দ আসবেন, নাশিদ পরিবেশন করবেন। আর পরিশেষে আমার যদি ভুল ত্রুটি হয় আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আবারও আজকের আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেও শেষ করছি। আসলে আমি বক্তব্য দিতে পারি না, অনেকদিন পর, প্রায় চার বছর পর মাউদ আমি হাতে নিয়েছি, প্রায় চার বছর পর। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি ভাই আকাইদুল ইসলাম জয়কে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জামাল আহমদ। ছাত্রনেতা জামাল আহমদ ভাইকে আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলা তালামীযের সংগ্রামী প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা রিয়াদ বক্স। ছাত্রনেতা রিয়াদ বক্স ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে গড়া ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলা শাখা ঐতিহ্য ভরপুর ফার্স্ট মহল কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ইসলামী গজল সন্ধ্যা ও আলোচনা সভার সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে জানাই মৌলভীবাজার সদর উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সময় অতি সংক্ষিপ্ত, অতিথিবৃন্দ আমাদের কাছে উপস্থিত হয়েছেন, বক্তব্য দেওয়ার মতো সুযোগ নেই।
একটি কথাই বলবো, অপসংস্কৃতির বিরুদ্ধে মূল হাতিয়ার হচ্ছে ইসলামিক গজল সন্ধ্যা। যারা আজকের এই মাহফিল সাজিয়েছেন, কষ্ট করেছেন, সবাইকে মুবারকবাদ জানাই। ইনশাআল্লাহ আমরা আশ্বস্ত করবো তাদেরকে, যারা আজ কষ্ট করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে উত্তম জাযা দান করেন। আর আমি অনুরোধ করবো যাতে প্রতি বছর এই মাহফিলটি হয়। পরিশেষে এই মাহফিলের সফলতা কামনা করে আমি এর বক্তব্য এখানে একান্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছে ভাই মোহাম্মদ রিয়াজ বক্সের সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অতি সংক্ষিপ্ত এরশাদ মোহাম্মদ কবির হিসেবে তাই আমরা সবাইকে বক্তব্য দিতে পারছি না, জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসছেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলা তালামীযের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ আহমেদ হোসেন ইউসুফ। ভাই মোহাম্মদ আহমেদ হোসেন ইউসুফকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
অপসংস্কৃতির বিরুদ্ধে শুষ্ক সংস্কৃতির চর্চায় বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে
আলাইহি সাল্লামকে বুঝতে পারবো, জানতে পারবো। কেননা আমরা এমন একটি দুর্বিষহ সময় পার করছি। আমরা যদি দেখতে পাই গত বিগত দিনের যদি আমরা ফেসবুকের স্ট্যাটাসগুলো লক্ষ্য করি, তাহলে দেখতে পাই আমাদের মতো ইসলাম নামধারী মুসলমান মানুষেরা আমাদের ইসলাম নিয়ে তারা হোলি খেলায় মেতে উঠেছে। যখন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত ঈদে মিলাদুন নবী নবীর শান মান নিয়ে আলোচনা আলোচনা করে, সেই সময় আমরা দেখতে পাই বিভিন্ন ইসলাম নাম দিয়ে তারা সারা সময় মিলাদুন নবীর মাহফিল মাহফিল পালন করে যাব ইনশাআল্লাহ, এবং আগামীতেই যাব সবসময়।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জমানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি নিজ হাতে গড়া ঐতিহাসিক আদর্শবাদী ছাত্র কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলাধীন ঐতিহ্যবাহী পাঁচ নং আখাইলকুড়া উন্নয়ন শাখা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও ইসলামিক গজল সন্ধ্যার সমাবেশের সভাপতি উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা সহ সম্মানিত অতিথিবৃন্দ এবং এলাকার বিশিষ্ট মুরব্বী কেরাম, যুবক ভাইয়েরা, সকল উপস্থিতিকে জানাই মৌলভীবাজার জেলা তালামীযের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আমাদের অতিথি মহোদয় বক্তব্য রাখবেন। বিশেষত আজকের এই অনুষ্ঠানে আমরা গজল শোনার জন্য এসেছি, আপনাদের সাথে বসেই আমরা গজল শুনবো, তাই বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা মোবারকবাদ জানাই যারা প্রতি বছর ন্যায় এবছর আয়োজন করেছেন, বিশেষ করে পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়ন শাখা, তাদের অক্লান্ত পরিশ্রম মাধ্যমে আজকের এই আয়োজন সফলতার দ্বার প্রান্তে যাবে। যদি আপনারা শেষ পর্যন্ত শুনে যান তাহলে আমরা মনে করি আজকের এই অনুষ্ঠানের সফলতা। আপনারা শেষ পর্যন্ত সবাই থাকবেন তো? ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো। আমি আবারও আয়োজক বৃন্দকে মোবারকবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি ছোট মানুষকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি ভাই মোহাম্মদ গিয়াসউদ্দিন আপনাকে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জামাল আহমদ। বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা মৌলভীবাজার জেলা তালামীযের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জামাল আহমদ।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে তালামীয ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলাধীন পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গজল সন্ধ্যা ও আলোচনা সভার স্নেহভাজন সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আঞ্জুমানে তালামীয ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার সাবেক সভাপতি, কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা আলী রাব্বি রতন সহ সময় অতি সংক্ষিপ্ত, এই কারণে সকলের নাম নেওয়া যাচ্ছে না। উপস্থিত রয়েছেন জেলা তালামিজের নেতৃবৃন্দ, সদর উপজেলা তালামিজের নেতৃবৃন্দ এবং লতিফিয়া কারি সোসাইটি, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড, আঞ্জুমানে আল ইসলাহ তালামিজ ইসলামিয়ার পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়ন শাখার দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন মৌলভীবাজার প্রাণপ্রিয় সংগঠন তালামিজ ইসলামিয়া পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়ন শাখার অন্তর্গত আঞ্চলিক শাখা, ওয়ার্ড শাখা, মাদ্রাসা শাখা থেকে আগত প্রাণপ্রিয় সংগঠন তালামিজ কর্মী ভাইরা, বক্তব্যের প্রারম্ভে আমি আপনাদেরকে জানাই মোবারকবাদ ও অভিনন্দন। আসলে মিলাদুন্নবীর মাহফিল, আর এটা যেহেতু গজল সন্ধ্যা, গজল সন্ধ্যায় আপনার দীর্ঘায়িত করা যাবে না বক্তব্য। আর যদিও আমরা বক্তব্য দিয়ে থাকি, এরপরেও প্রত্যেকের মনে একটি আশা আকাঙ্ক্ষা, এখানে উপস্থিত হবেন আমাদের সাবেক জেলা তালামীযের সভাপতি, রিসালা প্রতিষ্ঠাতা প্রধান কবি মুজাহিদুল ইসলাম বুলবুল সাহেব। ভাইয়ের কণ্ঠে আপনারা অসংখ্য সুন্দর নাশিদ আজ শুনবেন। আরও যারা শিল্পবৃন্দ আসবেন এবং আজকের প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, আমি মৌলভীবাজার জেলা তালামীযের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। ঈদে মিলাদুন্নবীর মাহফিলের আলোচনা আর ঈদে মিলাদুন্নবীর মাহফিলের শেষ শেষ করা সম্ভব নয়। আপনি যতই আলোচনা করবেন, মিলাদুন্নবীর আলোচনা বেড়ে সমাপ্ত হওয়ার কোনো কারণেই দেখা যায় না। যেমনইভাবে ঠিক ঈদে মিলাদুন্নবীর মাহফিল দেখবেন আপনারা, গত বছরে যে পরিমাণে মাহফিল অনুষ্ঠিত হয়েছে, এবছর কিন্তু এর চেয়ে দ্বিগুণ হারে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। শুধু সাংগঠনিক ব্যানারে নয়, যুব সংঘের ব্যানারে হচ্ছে, মাদ্রাসার ব্যানারে হচ্ছে, আপনার এলাকার ব্যানারেও ঈদে মিলাদুন্নবীর মাহফিল উদযাপিত হচ্ছে। মসজিদে মিলাদ আলোচনার মাধ্যমে ঈদে মিলাদুন্নবীর মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকের এই মাহফিল, আসলে মিলাদুন্নবীর মাহফিলকে আপনি যতই আলোচনা করব, পুরো মাস জুড়েই আপনারা মিলাদুন্নবীর আলোচনা শুনেছেন এবং নতুন করে মিলাদুন্নবীর আলোচনা আপনার করার লাগে না। কারণ হচ্ছে এটা কোনো নব্য কিছু নয়। কারণ এটা নব্য কিছু নয় যে মিলাদুন্নবীর মাহফিল দুই হাজার পঁচিশ সালেই আবিষ্কৃত। এই ধরনের মান মানসিকতা নিয়ে, এই ধরনের মান মানসিকতা যাদের রয়েছে বা যারা ভাবছেন যে মিলাদুন্নবীর মাহফিল আপনার নব্য আবিষ্কৃত মাহফিল এবং মিলাদুন্নবীর মাহফিল শুধু এই কিছু সিলেট অঞ্চলেই, আপনারা ভুল করছেন। মিলাদুন্নবীর মাহফিল পুরো দেশ জুড়ে, এটা আপনারা মানেন। মিলাদুন্নবীর মাহফিল সারা দুনিয়াতে চলছে, এটা আপনারা মানেন। আগেকার যুগে কিছুদিন আগেও অনেকে বলতেন যে মিলাদুন্নবীর মাহফিল শুধু বাংলাদেশে। আসলে তখন সময় সম্প্রচারের যুগ, সম্প্রচারের ভিত্তি দুর্বল ছিল বিধায় আমরা জানতাম না যে মিলাদুন্নবীর মাহফিল কোথায় কোথায় অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু দেখা গেছে আজ মিলাদুন্নবীর মাহফিল প্রত্যেকটি দেশেই মিলাদুন্নবীর মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় হাজিরিন, এটাও বলতে চাই, আজানের অতি সময় নিকটবর্তী, বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না। মিলাদুন্নবীর মাহফিলকে যারা মিলাদুন্নবীর মাহফিলকে কেন্দ্র করে আজ যারা যারা যে ধরনের বক্তব্য কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, আমি আপনাদেরকে বলতে চাই, যদি বুঝেন যে মিলাদুন্নবীর মাহফিলকে খাটো করার জন্য অপ্রত্যাশিত হামলা করে মিলাদুন্নবীর মাহফিলকে আপনারা বন্ধ করে ফেলবেন, এটাও মনে রাখবেন। হামলার প্রথমে আমরা এক গুণ হলে হামলার পরে কিন্তু আমরা দ্বিগুণ হয়ে গেছি, ঠিক না? এটা আপনাদেরকে ধারণা করতে হবে। নব্য কোনো আবিষ্কৃত মিলাদুন্নবীর মাহফিল নয়। এই দুনিয়াতে, এই দরাতে হুব্বে রাসূলের ভালোবাসায় সিক্ত রাসূল প্রেমিকগণ যতদিন থাকবে মিলাদুন্নবীর মাহফিল উদযাপিত হবে, এটা আপনারা মানেন? প্রিয় সুধী, বলতে চাই, আজকে যারা এই মিলাদুন্নবীর মাহফিল আসলে যাদের চুলকায়, যাদের চুলকানি বেড়ে যায়, বেদাত শব্দটা অতি স্পষ্টভাবে আপনারা বের করেন। নব্বই দিন বেদাতে শিরিকে লিপ্ত হচ্ছে, এই সম্পর্কে আপনাদের বক্তব্য কি? আপনাদের বক্তব্য নেই? আপনি যে কোনো একটা পর্যায় থেকে বক্তব্য দিচ্ছেন, আপনি যে কোনো একটা পর্যায় থেকে আপনার যা মনে হয় তা বলছেন। আর বর্তমানে চলছেটা কি? ভোটের রাজনীতি আর ঝুটের রাজনীতি। কেউ প্রতীক নিয়ে ব্যস্ত, কেউ শিরিকে ব্যস্ত। যারা শিরিকের করছেন আজ দেখবেন তারা আমাদের মতোই দাড়ি টুপিওয়ালা মানুষ, এটা আপনারা মানেন? এদের থেকে আমাদেরকে এদের থেকে আমাদেরকে হুঁশিয়ার থাকা দরকার আছে কিনা? এরা যদি আপনি এদেরকে জিজ্ঞাসা করেন, হেকমত নামে যে একটা প্রপাগান্ডা, হেকমতের একটা প্রপাগান্ডা আছে না, এটা আপনি করছেন না, হেকমত, হেকমতের যে একটা প্রপাগান্ডা, এই প্রপাগান্ডা দিয়ে চাইবে যে আপনাকে কথাটাকে সরিয়ে নিতে। আজ দেখেন বাংলাদেশে বিন্দু পরিমাণ মানুষের নিরাপত্তা নেই। এই যে আমাদের অভ্যুত্থান হয়েছে, এটা কি বিপ্লব? প্রকাশ্য খুন হচ্ছে, প্রকাশ্য রাহাজানি হচ্ছে, মসজিদের ইমাম মসজিদের নিরাপত্তা নেই, ঘরের ভিতরে মা ছেলে নিরাপত্তা নেই, বাবার ছেলের হাতে বাবার নিরাপত্তা নেই। এটা কি আমরা চেয়েছিলাম? কে কেউ তো এদিকে চিন্তা করছে না। সবই যার যার ব্যক্তিগত চিন্তা নিয়ে কে দখল করবে মসনদ আর কে বসবে যদি চিরস্থায়ী মসনদে, ও চিন্তা অনেকে করছেন। এটাও আপনাদেরকে বলে দিতে চাই, যারা মিলাদুন নবীর মাহফিলকে খাটো করে, যারা মিলাদুন নবীর মাহফিলকে খাটো করে এবং চিন্তাধারা করে যে মিলাদুন নবীর মাহফিল কখনো করা যাবে না বা কোথাও মিলাদুন নবীর মাহফিল অনুষ্ঠিত হবে না, এটা কিছু সংখ্যক আমি তাদেরকে বলতে চাই, আপনারা কিন্তু আপনারা কিন্তু চুপ থাকতে অন্ধ হয়ে গিয়েছেন। কারণ অন্ধ হওয়ার কথা, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুশরিক নাজাসত, এটা কোরআনের আয়াত রয়েছে। আজ কোথায় যাচ্ছেন? আজ আপনারা কোথায় যাচ্ছেন? মানুষকে ধোঁকা দিয়ে, ইসলামের দোহাই দিয়ে, ইসলামী নাম নিয়ে অনইসলামিক কাজ কাজ প্রকাশ্য মণ্ডপে চলে যাচ্ছে। কারণ মক্কা বিজয়ের পর তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে আসার পর প্রত্যেকটি মূর্তি ভেঙে দিয়েছিলেন। তাহলে কিভাবে আপনারা আজকে মোজা পাণ্ডবে ঢুকছেন, এটা বলতে চাই। প্রিয় হাজিরিন, বক্তব্য আর দীর্ঘায়িত করব না, অসংখ্য লম্বা লম্বা বক্তব্য দেওয়া যাবে। যেহেতু মিলাদুন নবীর মাহফিল মিলাদুন নবীর মাহফিল নাশিদ সন্ধ্যার মাহফিল, তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আর আজানও হয়ে গেছে, আজানও হয়ে গেছে, আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমাদের নাশিদ সন্ধ্যা অনুষ্ঠিত হবে। তাই আমি বলতে চাই, যারা এই কুরুচিপূর্ণ মিলাদুন নবী নিয়ে আপনাদের যে কুরুচিপূর্ণ মন্তব্য, কুরুচিপূর্ণ বক্তব্য, আপনারা এটা থেকে বিরত থাকেন। আপনি মিলাদ পড়ছেন না, ভালো কথা, কেউ তো আপনাকে জোর জবরদস্তি করছে না যে মিলাদ আপনাকে পড়তেই হবে। আর যারা পড়ছে আপনি তাদেরকে বাধা দেওয়ার অধিকার রাখেন না। আপনি কিয়াম করছেন না, ভালো কথা, কিন্তু সংগ্রামী উপস্থিতি, যারাই আপনারা উপস্থিত হয়েছেন, আসলে আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আর আমি এটা আপনাদেরকে, যারাই কুরুচিপূর্ণ মন্তব্য বক্তব্য দিচ্ছেন, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, মিলাদুন নবীর মাহফিলকে নিয়ে আপনারা বক্তব্য দিয়ে পারবেন না। মিলাদ পড়ছেন না, ভালো কথা, আপনি পড়ছেন না, কেউ আপনাকে বলছে না যে আপনি পড়তেই হবে। আর কেউ যদি মিলাদ পড়ে থাকে, আপনি তাকে বাধা দিয়ে পারবেন না, কারণ বাধা দিয়ে গত মোগলা বাজারের যে ঘটনা দেখেছেন আপনার দ্বিগুণ হয়ে যাচ্ছে। এই জন্যই বলছি, মিলাদুন নবীর মাহফিল একমাত্র হুব্বে রাসূলের একটি ভালোবাসার অন্যতম একটি বহিঃপ্রকাশ। আর এই মাহফিল দ্বারা ইমানকে সুসংগঠিত এবং ইমানকে ইমানের দৃঢ়তা আরো মজবুত হয়। এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যারাই মিলাদুন নবী মাহফিল করছেন, আজকে এই আয়োজন করেছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং মৌলভীবাজার জেলা তালামীযের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের নেক এই যা যা দান করেন, এই আশা প্রত্যাশা রেখেই। আর এই ধরনের মাহফিল প্রতি বছরে, গত বছরে হয়েছে, যেন আগামী বছরে হয়, আল্লাহ যেন কবুল করেন। সবাইকে আবারও অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে মৌলভীবাজার জেলা তালামীযের পক্ষ থেকে এখানেই আমি শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি ভাই মোহাম্মদ জামাল আহমদকে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা আলী রাব্বুল রতন। ছাত্রনেতা আলী রাব্বুল রতন ভাইকে প্রধান অতিথির বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উপমহাদেশের প্রখ্যাত ওলি কামিল শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের যোগ্যতম উত্তরাধিকার বাংলাদেশ আঞ্জুমানে তালামীয ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলাধীন পাঁচ নং আখাইলকুড়া ইউপি শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজান হয়ে গেছে, নামাজ হবে, তারপর আমাদের বিখ্যাত শিল্পীরা এখানে আসবেন এবং নাশিদ পরিবেশন করবেন। আপনারা যেরকম এখানে নাশিদ শুনতে এসেছেন, আমরাও সেই রকমই এসেছি। তারপরও কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, খুবই সংক্ষিপ্ত আকারে এটাই বলতে চাই। মহান এই পৃথিবীতে মুক্তির দূত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, যখন এই দরাদাম অশ্লীলতা কুরুচিপূর্ণ পুত্তলিকায় ছেয়ে গিয়েছিল, সেই সময়টাকে, সেই দিনটাকে স্মরণ করে সেই রহমত যে আমাদের জন্য এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে, সেটাকে সমাজের সর্বস্তরে পৌঁছে দিয়ে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ আজ থেকে চোদ্দ বছর পূর্বে নিয়ে এসেছিলেন, সেটাকে ধারণ করার জন্য, সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য তালামীয ইসলামিয়া আজকের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়োজন করেছে, যার মাধ্যমে নাশিদ শুনে, তিলাওয়াত শুনে আমাদের যে পুরা হৃদয়টা রয়েছে সেটাকে আমরা জাগ্রত করব, আমাদের হৃদয়ে রাসূল প্রেমে সিক্ত হব এবং তার মাধ্যমে আমাদের হৃদয়ে যে কালিমা রয়েছে সেগুলো পিছনে ফেলে এই সমাজটাকে সুন্দরভাবে এগিয়ে যে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করে যাব, সেই লক্ষ্যের আজকের আয়োজন।
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ মাস জুড়ে হচ্ছে, সারা বছর জুড়ে হচ্ছে। রাসূল প্রেমে সিক্তরা, রাসূলের মহব্বত যাদের হৃদয়ে রয়েছে, তারা সব সময় মিলাদুন্নবী আয়োজন করে থাকেন। কেউ মিলাদ মাহফিলের মাধ্যমে, বাড়িতে, মসজিদে, এলাকায়, মাদ্রাসায়, দোকানপাটে সেটা জারি রাখেন, যার মাধ্যমে রাসূল প্রেমের যে বীজ রয়েছে সেটা যেন আমাদের মধ্যে সব সময় থাকে, সেই লক্ষ্যে আমাদের এই আয়োজন হয়ে থাকে। আমরা আশা রাখি এর মাধ্যমে সমাজের যে অন্ধকারাচ্ছন্ন দিকগুলো রয়েছে সেগুলো কেটে উঠবে। কিন্তু আমরা দুঃখ এবং পরিতাপের বিষয় যে আমরা সঠিক পন্থায় যে অনুষ্ঠানগুলো করে থাকি সুন্দরভাবে, শিরিক বেদাত মুক্ত, কোনো অপসংস্কৃতি মুক্ত, যে আকাবিররা আমাদের যে পথ এবং মত দেখিয়ে গিয়েছেন মিলাদুন্নবীর উদযাপনের, সেই লক্ষ্যে যখন আমরা আয়োজন করে থাকি ঠিক তখনই আমাদেরকে এগুলো বেদাত বলে ফতোয়া দেওয়া হয়। কিন্তু আমরা বলতে চাই বেদাত তো আরো অনেক জিনিসই রয়েছে, কিন্তু সঠিক পন্থায় যে বেদাতটাকে যদি আমরা আমরা ভালোর জন্য গ্রহণ করে থাকি সেটা তো আপনি ভুল ফতোয়া দেওয়ার কোনো কিছু নেই। কিন্তু যখন শিরিকের আড্ডাখানা হচ্ছে তখন আপনি আপনার দায়িত্বশীল চেয়ার থেকে আপনি সঠিক ফতোয়াটি দিতে পারছেন না। এখান থেকে আমরা লক্ষ্য করি আপনার ইমানের দুর্বলতা রয়েছে, আপনি সাদাকে সাদা বলতে পারছেন না, কালোকে কালো বলতে পারছেন না। আমরা দেখতে পাই ক্ষমতার জন্য, স্বার্থের জন্য আজ আমার মুসলমানদের ইমান এবং অনুভূতি নিয়ে চিনিমিলে খেলা হচ্ছে। কেউ রোজা এবং পূজাকে এক করে ফেলছেন, কেউ আজান এবং উলুধ্বনিকে এক করে ফেলছেন। এটা তো ইসলামের শিক্ষা নয়, তাহলে কেন আপনারা এটা করছেন? ইসলামের শিক্ষা সেটা যে এই দেশে যারাই রয়েছে, যেই ধর্মের মানুষ রয়েছে, উনারা উনাদের ধর্মীয় যে রীতিনীতি রয়েছে সেটা ওনারা উদযাপন করবেন উনাদের মতো করে। আমরা সেখানে কোনো বাধা সৃষ্টি করব না। তার মানে এই নয় যে আমার ইবাদত, আমার রোজাকে আপনি আরেকটি পূজার সাথে নিয়ে তুলনা করবেন, সেটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। ঠিক একইভাবে যখন আজানের সাথে উলুধ্বনির তুলনা করা হয় তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আপনারা ক্ষমতায় যান, আমাদের সর্বাত্মক দোয়া থাকবে, সহযোগিতা থাকবে, কিন্তু ইসলামকে বিক্রি করে কখনোই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবেন না, না হলে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন। যারা পনেরো ষোলো বছর ক্ষমতার মসনদে থেকে মনে করেছিল এই দেশটা কিনে নিয়েছে, তারা বর্তমানে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। সেই দিকটা আপনাদেরও হবে, সেটা একবার চিন্তা করবেন। সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য। আখাইলকুড়া ইউনিয়ন তালামীযের যারা পরিশ্রম করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের অনুষ্ঠানের সর্বাঙ্গিক সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছাত্রনেতা আমির আব্দুল ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, এখন এশার জামাত অনুষ্ঠিত হবে। এশার জামাত লক্ষিত করে আমরা আমাদের দাওয়াতি মেহমানগণ, আমাদের শিল্পীগণ একে একে স্টেজে আসবেন না।